যুবক তোমাকে একটা বাস্তবতা বলে তোমার বাবা তোমাকে কত ভালোবাসে যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা যে বাবা এই এলাকার চেয়ারম্যান হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে জানে যেন দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আমার ভাই উমুক রেকে রেব করেছে আমার ভাই উমুকের মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অন্যায় করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার একশো বিঘে জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয়ের অন্যায়কে আমি অন্যায় করে নিই তিরিশ হাজার টাকায় ওই মেয়ের ইজ্জতকে ঢেকে দিয়েছি যে আপনাকে বলছে বলছে যে আপনার বিয়ে পড়াতে গেছে ওবোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না পড়েন না আর আপনাকে লাই লাহিল্লাহ পড়ে কবরও দিচ্ছে লাই লাহিল্লাহ পড়ে আপনার বিয়েও দিচ্ছে হুজুর বোকা ও নিজেই হুজুর না ও নিজে কিনা যেদিন আকাশ গলিত ধাতুর মতো হবে কোন অন্তরঙ্গ বন্ধু কোন প্রাণের চাইতে প্রিয় বন্ধু কেউ কারো কোন খবর নেবে না আপনার এই দুনিয়া লাগবে টাকা পয়সা লাগবে অমুক মেয়ে লাগবে আইফোন লাগবে হুন্ডা লাগবে চাকরি লাগবে বাকরি লাগবে বড় লোকের সাথে আত্মীয়তা লাগবে

ফিটকে পড়বে একজন যাতে আরেকজনকে না দেখে সেদিন এই ব্যবস্থা করা হবে সেদিন আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপরাধীদেরকে দেখবেন সে শাস্তির বদলে আল্লাহর আযাবের বদলে আল্লাহর গজবের বদলে আল্লাহর শক্তির বদলে আল্লাহর দণ্ডের বদলে এই অপরাধী বেনামাজি গোশখোর সুদখোর মারামারি দখলদারি চoholখোর মুশরিক কাফের মুনাফের বেঈমান অহংকারী সেদিন এই লোকগুলো

যুবক তোমাকে একটা বাস্তবতা বলি তোমার বাবা তোমাকে কত ভালোবাসে তোমার বাবার বয়স পাঁচ বছর জীবনের ব্যয় করে দিয়েছে বাবা মা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ক্রিকেট ফুটবল ক্যারাম কত দাওয়া কত আপনজন মারা গেছে সব ব্যয় করে পঁচিশ বছর বয়সে দেশে এসে বিয়ে করেছে ঘর দিয়ে তোমার মাকে তোমার জন্ম হয়েছে তোমার বাবা চলে গেছে বিদেশ তোমার জন্মের পরে আট বছর তোমার বাবা বিদেশে বিবাহিত তো বটে কিন্তু সে বউয়ের স্বাদ পাচ্ছে না তুমি প্রেমিকার পিছনে ধরো পনেরো বছর বয়স তোমার বিশ বছর বাইশ বছরে বাইক লাগবে তোমার তোমার বাবা বিয়ে করা সত্ত্বেও সে তার যৌবন কাটাতে পারেনি তার বউয়ের সাথে মানে তোমার মায়ের সাথে তোমার জামা কাপড়ের ব্যবস্থার জন্য তুমি বোঝো যুব তোমার বাবার বয়স এখন চল্লিশ সে তোমার মার কাছে আসলে আর অনুভূতি নেই তার তার শক্তি কমে গেছে তুমি বুঝবা না যুব পনেরো বছর বয়সে তুমি যত উত্তেজিত তোমার বাবা তিরিশ বছর বয়সে এরকম ছিল সে আসতে পারেনি তুমি পড়বা বলে তোমার স্কুলের ফি লাগবে বলে দ্যাট মাছ হি লাভস ইউ তোমার বাবা তোমাকে এত ভালোবাসে যে তোমার এই খারাপ বাবাটা এই খারাপ বাবাটা যে তোমাকে বাইক নিয়ে দেয়নি তুমি নষ্টামি করো মেয়েদের পিছনে করো মোবাইল রিচার্জ করে দাও মেয়েদের তোমাকে যে ডেলি পাঁচশো টাকা করে দিতে পারে না এই লোকটা যদি ষাট বছর বয়স পায় তার জীবনের বিশটা বছর সে এমন বিষ্ঠা বছর যে বিশটা বছর সে হাড়ভাঙা পরিশ্রম করতে পারত করছে তোমার মায়ের দেখা সে পায় এমন মূল্যবান যৌবন বিশটা বছর দিয়েছে পঞ্চাশ বছর বয়সে দেশে আসছে তুমি বিয়ে করে বউ নিয়ে আলাদা থাকো তুমি বিয়ে করে শ্বশুরবাড়িতে বাড়িতে যাও তোমার বাবার দেশে তো আসছে তার যৌবন আর নেই তার ওই সুখ স্বাচ্ছন্দ্য নেই তোমার যৌবন তৈরি করেছে তার যৌবন দিয়ে এই মুহূর্তে কোটি টাকা দিলে কি সে যৌবন কিনতে পারবে তোমাকে তোমার বাবা এত ভালোবাসে আর আল্লাহ বলছে তোমার এই বাবা যে বাবা ঘুষ খেয়ে তোমাকে মানুষ করার চেষ্টা করে বিদেশে পড়ালেখা করানোর যে বাবা এই এলাকার চেয়ারম্যান হতেই হবে না হলে নয় এতগুলো মানুষের দায়িত্ব নিচ্ছে অথচ সে নিজেও জানে দায়িত্ব পালনে সে ব্যর্থ হবে শুধু তোমাকে আর ওয়ান ফাইভ কিনে দেওয়ার জন্য শুধু তোমাকে বিদেশে পড়ানোর জন্য এত মূল্যবান এত আদরের বাবা আল্লাহ বলছেন যে ইউবা সরুনাহুম ইয়াওয়াদুল মুজরিম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সেদিন দেখবেন অপরাধী এই মানুষটা যে এত বোকা ছেলের জন্য এত কিছু করেছে হারাম ভাবে হালালের ধার ধারে নাই হারামের ধার ধারে নাই জি আপনি আপনার ছেলেকে ভালোবাসছেন শুধুমাত্র অপরাধী হয়ে মৃত্যুবরণ করার কারণে আপনি আল্লাহকে বলেন ইয়া আল্লাহ আব্দুল্লাহর নাও জাহান্নামে ফেলো আমাকে ছাড়ো এই ভালোবাসা ছেলেকে বাসবে اي بشر ওয়া انا لله وانا اليه انا لله راجعون وصاحبته واخيه وفصيلته التي تؤويه ومن في الارض جميعا ثم আমার মনে হয় না এই সুরটা বিশ্বাস করতে পারি আল্লাহ গুলো কি বলছে আল্লাহ বলছে যেদিন আকাশ রঙিন সরি গলিত ধাতুর মতো হবে অপরাধী বাঁচতে চাই বন্ধু বন্ধুর খবর নেবে না অপরাধী বাঁচতে চাইবে তার অপরাধ থেকে নিজের সন্তানের বদলে ইয়া আল্লাহ নে সন্তান কেন যা খুশি কর আমারে বাঁচা এর পরে ইয়া আল্লাহ ওয়াহ সাহিবতিহি ওয়া আখি আল্লাহ আমার এই সুন্দরী বউয়ের জন্য আমি কত অপরাধ করলাম আল্লাহ আরে নেও আর যা খুশি করো আমারে ছাড়ো আমার ভাই ও মুখ রেপ করেছে আমার ভাই ও মাথা ফাটিয়েছে আমার ভাই জুয়া খেলে আমার ভাই অনন্যা করে আমি মেম্বার ছিলাম চেয়ারম্যান ছিলাম আমার মেম্বারও ছিলাম না চেয়ারম্যানও ছিলাম না দাদার 100 বিঘা জমি ছিল এলাকার একটা প্রভাবশালী মানুষ আমার ভাইয়ের অনন্যাকে আমি করে করিনি 30000 টাকায় ওই মেয়ের इज्जत के ठेके दिएছি। রকম আদরের ভাইটাকে বলবে। صاحিবতিহি ওয়া আখি। ইয়া আল্লাহ, بوکن নাও ভাই কে নাও। ওয়া ফাসিলতহি লতি তুউই। বলবা ইয়া আল্লাহ, আমার বংশ আমি অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত। ইয়া আল্লাহ। আমি হারাম করলে অন্যায় করলে যারা আমাকে আশ্রয় দিত ওদের সবাইকে নাও। সবাইকে নাও আমাকে। কি করো? কি করো এখানে শেখান্ত খান্ত হবে না বলবে ওমেন ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ জি যে 200 বিঘা জমির জন্য ছেলের কাছে মেয়ে বিয়ে দিয়েছেন মেয়ের ধর্মিকতা ছিল কিন্তু আপনি বাবা হয়ে পাগল হয়ে গেছেন 200 বিঘা জমির মালিকের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়ে সুখে থাকবে ছেলে গাজা খায় নামাজ পড়ে না দাড়ি চাচা মদ খায় আপনি প্রভাবশালী মানুষের সাথে আত্মীয়তা করবেন আপনার মেয়েটা তার জীবনে শুধু ভাত খেলে নাকি সুখী থাকবে আত্মীয়তা করেছেন দুশো বিঘে জমির মালিকের সাথে ধুর আল্লাহ বলছে যে ইয়া মুহাম্মদ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ও নবী আপনি দেখবেন এই লোকটা কি চাইবে সেদিন জানেন বলবি আল্লাহ ও ফিসিলাতিহি আল্লাতী তুই ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইয়ুনজি ইয়া আল্লাহ এই দুনিয়া দুনিয়ার মধ্যে যত স্বর্ণ হীরা মোতি মালিক কো 100 200 500 পুরো পৃথিবী সমান সবকিছু নাও শুধু আমাকে আল্লাহ ছেড়ে সম্ভব দুনিয়া কাছে মাসির দেওয়ার মতো কিসের মতো আপনার এই উপহার আল্লাহর কাছে কি আমি এই জন্য আগে বলেছিলাম আপনার আল্লাহর কথা বুঝলে খুব সহজ দুনিয়া আল্লাহর কাছে মাসির ডানার মতো আরও তুচ্ছ তো আপনি যদি পুরো দুনিয়ার দুনিয়ার সব বলেন যে আল্লাহ এই নাও দুনিয়ার দুনিয়ার সব আল্লাহর কাছে এটা কিসের মতো ওরা তো আল্লাহ খুশি হবে এটা আপনারা কে বাসায় বললো এই নে মশার ডানা আমার সার লাথি মার মুজে বেটা বলে মতো সব সহায় ওলা গালত গাল ঠিক বলছে না আচ্ছা আচ্ছা আমি আসি খেল্লা না না ইন্না ও ও এই অপরাধী ছেলে দিবে বৌ দিবে ভাই দেবে আত্মীয় স্বজন যারা আশ্রয়িত তারা তাদের দেবে পুরো পৃথিবীতে এবং পৃথিবীতে যা আছে সব দেবে খেল্লা না আমি আল্লাহ মানবো না ইন্নাহা লাযা নিশ্চয় জাহান্নামের এই আগুনটা হচ্ছে ললিহান আগুন নাজজাতাল্লি শওয়া যার চামড়া খসে দেবে তাযুমান আযবারা ওয়া তাওয়ালা জাহান্নাম ওকে ডাকবে মান আযবারা ওয়া তাওয়ালা জাহান্নাম ওই ব্যক্তিকে ডাকবে যে সত্য কথা শোনার পরেও এটাকে অবহেলা করেছে অবজ্ঞা করেছে সত্য থেকে মুখ ফিরিয়ে নিয়েছে জাহান্নাম কাকে ডাকবে জাহান্নাম কাকে ডাকবে জাহান্নাম কাকে ডাকবে আপনার মনে আমার কথা বুঝেন না আমি কি আর স্লো বলবো একটু স্পষ্ট বোঝা যায় জাহান্নাম কাকে ডাকবে যে সত্য থেকে মুখ ফিরিয়ে নেয় বলুন দাড়ি কেন চাচ্ছেন এবার বলুন কোন রিজন নেই আপনার কাছে আপনাকে যে হুজুর বলেছে আপনি মুসলমান আপনার নাম আব্দুল্লাহ ওই হুজুর বোকা আমি হুজুরকে কি বোকা বলতে আসছি এই জায়গায় নাকি উদাহরণ দিচ্ছি ভাই দেখেন আপনাদের মন মতো না হলে কিন্তু আপনারা উদাহরণের বলেন যে হুজুরে কইছে আসলে কিন্তু কই নাই উদাহরণ দিচ্ছে যে যে আপনাকে বলছে যে আপনার বিয়ে পড়াইতে গেছে ও বোকা যে জানে যে আপনি নামাজ পড়েন না কি পড়েন না আর আপনাকে লাই লাহি লাল্লা পড়ে কবরও দিচ্ছে লাই লাহি লাল্লা পড়ে আপনার বিয়েও দিচ্ছে ও হুজুর বোকা ও নিজেই হুজুর না ও নিজেই কি কিনা কারণ সবচেয়ে বড় হুজুর কে মানুষদের মতো সবচেয়ে বড় হুজুর কে जनाबे मुहम्मदुर একটু জোরে বলেন জনাবে मुहम्मदुर तो উনি বলেছে মান তরাকা সালা যে নামাজ ছাড়লো ফাকাদ কাফার সে কুফুরি করলো রাসূল কি বলেছে বলেন তো সবাই রাসূল কি বলেছে যেবার আপনি কি শুনো কে বলে বিয়ে পড়েতে আরে ওর কিসের বিয়ে ও বলবে অং মং চং চং পং পং যা পারে তা বলে বিয়ে পড়াবে আমি খুব তুচ্ছ বলছি বলো না না আপনাদেরকে সরম লাগে না দুই নাম্বারই করবেন না প্লিজ আপনি নামাজ পড়েন না আর আমি এটা বললে দোষ আপনি না পড়লেও দোষ না আর আমি বললেই দোষ তো যে জিনিস বললেই এত দোষ আপনি চেষ্টা করতেছেন না কত দোষ চিন্তা করছেন বুঝতে পারছি না শুনুন কথা শর্ট করব ইনশাআল্লাহ অনেক রাত হয়ে গেছে আপনারা কষ্ট পাচ্ছেন ইয়ানাস হে মানুষ আল্লাহকে ভয় করুন